ছবি তুলছো?
এইমাত্র নতুন লুকে থ্রি পিস পরে ফটোশুটে ধরা দিতে দেখা গেল অপু বিশ্বাসকে। ভিডিওতে এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকে ধরা দিয়ে অপু বিশ্বাস ভিডিওতে দেখা গেল ফটোশুটেও ধরা দিতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে অপু বিশ্বাসকে দেখা যায় সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে। অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ভিডিও শুটে ধরা দিতে। অপু বিশ্বাসকে থ্রি পিস পরে এরকম লুকে দেখে ইতিমধ্যেই ভক্তরাই অবাক হয়ে পড়ছেন। মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়ে পড়ছে নেট দুনিয়ায়। অপু বিশ্বাসের এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের মতামত কি নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।